আজকের এই ভিডিও থেকে আপনারা যা শিখবেন সেটি হচ্ছে গরুর শ্বাসনালীতে পানি গেলে সুস্থ হবে কিনা বা কি আপনার করণীয়, এই বিষয় নিয়ে আলোচনা করব। কোনো প্রাণী যখন অসুস্থ হয়ে যায় সাধারণত আমরা তাকে মুখে ওষুধ খাওয়াই, সেই সাথে ট্যাবলেট, পাউডার এই জাতীয় ওষুধই মুখে খাওয়ানো হয়। এই মুখে খাওয়ানোর ক্ষেত্রে অনেক সময় আমরা যে ভুলটি করি সেটি হচ্ছে না জেনে না বুঝে মুখের ভিতরে ওষুধ সহ পানি ঢেলে দিই। সেই ক্ষেত্রে কোনো কোনো পানি, ওষুধ বা পানি শ্বাসনালীতে প্রবেশ করে। যদি কোনো প্রাণীর শ্বাসনালীতে কোনো পানি প্রবেশ করে তাহলে আপনাকে নিশ্চিত ধরে নিতে হবে এই পশুটি মারা যাবে। তাহলে আপনাকে তাৎক্ষণিকভাবে কোনো একটা ব্যবস্থা করতে হবে। যদি পেটে বাচ্চা না থাকে তাহলে অবশ্যই গাভীটি আপনার জবাই করতে হবে, কারণ এই ধরনের পশু কখনোই বাঁচে না, মারা যায়। 100টি পশুর মধ্যে যদি 100টায় শ্বাসনালীতে পানি প্রবেশ করে সবগুলো পশুই মারা যায়। কাজে ওষুধ খাওয়ানোর সময় খুব সাবধানে অবলম্বন করতে হবে এবং হা করার দেখবেন যে মুখের ভিতরে আবার শ্বাসনালীর সাইডে কোনো কিছু লেগে আছে কিনা সেটাও আপনারা দেখতে পারেন। এই পশুগুলো সাধারণত খামারকে একটু ভুলের কারণে অনেক সময় খামারি অনেক লস হয়ে যায় এবং খামারি অনেক সময় মনোবল ভেঙে যায়, খামার বাদ দিয়ে অন্য কিছু অন্য পেশায় চলে যায়। সুতরাং যদি খামার করতে হয় তাহলে অবশ্যই আপনাকে সচেতন হতে হবে এবং বাড়ির প্রতিটি মানুষকে সচেতন হতে হবে এবং পশুর দীর্ঘমেয়াদী সাঁতার কাটানো এবং বোতল দিয়ে ভালোভাবে পানি খাওয়ানো, ওষুধ খাওয়ানোর সময় জিহ্বার নিষ্পাশে চাপ দিয়ে ধরতে হবে এবং বোতল মুখের ভিতর ঢুকিয়ে দিতে হবে। এইভাবে যদি আপনার ওষুধ খাওয়াইতে পারেন তাহলে আপনার পশু শ্বাস নিতে যাবে না। অনেক সময় নদীতে, দীর্ঘ বড় নদীতে সাঁতার কাটার সময় পশু ক্লান্ত হয়ে শ্বাসনালীতে পানি প্রবেশ করতে পারে। কাজেই দীর্ঘমেয়াদী নদী সাঁতার কাটার থেকে পশুকে বিরত রাখুন এবং শ্বাসনালীতে যেন কোনো কিছু প্রবেশ না করে সেদিকে আপনি এবং অপর প্রান্ত খামারিকে সজাগ রাখবেন। ধন্যবাদ।